সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আবারও আলোচনার টেবিলে এসেছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল। ডোনাল্ড ট্রাম্পের দুটো এক্স হ্যান্ডেল খুঁজে পাওয়া যায়। একটা ডোনাল্ড ট্রাম্প নিজে চালান, আরেকটা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় তৈরি করা হয়েছিল, যেটার নাম ডোনাল্ড ট্রাম্প Update. সেই নির্বাচনের সময় নির্বাচনী অফিসে এই এক্স হ্যান্ডেলটি ব্যবহার করা হতো বলেই জানা যায়। সেখান থেকে বিভিন্ন সময় বাংলাদেশকে নিয়েও বিভিন্ন পোস্ট আমরা দেখেছি। ডোনাল্ড ট্রাম্প নিজে নির্বাচনের সময় বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে পোস্ট করেছিলেন, তারপরে ডোনাল্ড ট্রাম্প Update এই পেজ থেকে বাংলাদেশ নিয়ে বেশ কিছু পোস্ট দেখা গেছে, যেটা ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে চালনা করা হয়। এবার সেখান থেকেই নতুন পোস্ট আমরা দেখলাম, যেখানে dr.yunus সরকারের বিরুদ্ধে পোস্ট আমরা দেখলাম। পরপর দুটি গতকালকে এবং আজকে আমাদের চোখে পড়েছে। সেই পোস্টে কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, কিংবা ডোনাল্ড ট্রাম্পের অফিস কি বলছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের কথা। ডোনাল্ড ট্রাম্পের অফিসের এক্স হ্যান্ডেল থেকে বাংলাদেশ সম্পর্কে দুটি পোস্ট দেওয়া হয়েছে। গতকালকে যেটা দেওয়া হয়েছে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, Dhaka has become the crime capital of Bangladesh in Yunus regime. Yunus সরকারের অধীনে ঢাকা ক্রাইমের সিটিতে পরিণত হয়েছে, এমনটা বলার চেষ্টা করা হয়েছে এই পোস্টে। এই পোস্টটা গতকালকে দেওয়া হয়েছে। এই পোস্টে dr.yunus সরকার সম্পর্কে যে মন্তব্য করা হয়েছে, সেই মন্তব্য যদি ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন, তাহলে সেটা বাংলাদেশের জন্য এবং dr.yunus সরকারের জন্য খুবই মারাত্মক আকার ধারণ করতে পারে। এছাড়াও আরেকটা যে পোস্ট লক্ষ্য করা গেছে সেটা হচ্ছে, ভারতীয় বিভিন্ন পত্রিকায় খবর এসেছে যে বাংলাদেশ সরকার ভারতের কাছ থেকে চাল আমদানির জন্য একটা চিঠি দিয়েছে। 50,000 টন চাল আমদানির কথা বলেছে এবং সেটা ডিসকাউন্ট প্রাইসে। সেই সংবাদপত্রে লেখা হয়েছে, Bangladesh request India and PM Modi to urgently send 50,000 tons of rice at discounted prices গি। বাংলাদেশে ভারত বিরোধী নানা রকমের কথাবার্তা চলছে। বাংলাদেশ সরকারের কেউ কেউ যেমন মাহফুজ আলম ভারতের সেভেন সিস্টার সহ কিছু প্রদেশ নিয়ে নতুন ম্যাপ তৈরি করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, যেটা নতুন বাংলাদেশের রূপ, যেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয়েছে। এই ধরনের পোস্ট দেওয়া থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। পরে অবশ্য মাহফুজ আবদুল্লাহ সেই পোস্ট সরিয়ে নিয়েছেন, ডিলিট করতে বাধ্য হয়েছেন। কিন্তু সেই পোস্টের পরে সরকারের মনোভাব বোঝা যায়, ভারত বিরোধী মনোভাব। চাল আমদানির এই খবরকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে এক্স হ্যান্ডেলে আরেকটা পোস্ট করা হয়েছে।
সেখানে বলা হয়েছে, Yunus begs for food from India and aid from America. Yunus also insult flag, how can he be trusted? তিনি যদি এই বাক্যগুলো সত্য হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে বলা হচ্ছে, ইউনুস একদিকে ভারত থেকে চাল ভিক্ষা চাইছেন, আরেকদিকে আমেরিকা থেকে সহযোগিতা ভিক্ষা চাইছেন। এই প্রেক্ষাপটে প্রশ্ন আসে, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যে প্রায় $2 লক্ষ দিয়ে লবিস্ট নিয়োগ করেছেন, সেই লবিস্ট কি ডোনাল্ড ট্রাম্পের অফিসের এক্স হ্যান্ডেল থেকে এরকম পোস্ট করাতে সক্ষম হচ্ছেন? এই পোস্টগুলো বাংলাদেশের জন্য বিব্রতকর, কারণ এতে আওয়ামী লীগের রাজনৈতিক ফায়দা রয়েছে, সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক ফায়দা রয়েছে। খালি চোখে মনে হয় এটি সেই প্রক্রিয়ারই অংশ। তা না হলে ভারত থেকে চাল আমদানির মতো বিষয়ে কেন ডোনাল্ড ট্রাম্পের অফিসের এক্স হ্যান্ডেল পেজে এ ধরনের লেখা হবে? দর্শক, আপনার কি মনে হয়? ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে যে দুটি এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন, তার অফিস থেকে পোস্ট দেওয়া হল। সেই পোস্ট কেন এবং কী কারণে দেওয়া হচ্ছে? সেটা কি ডোনাল্ড ট্রাম্পের নিজের ভাষ্য, নাকি শেখ হাসিনার লবিস্ট এই কাজটি করতে সমর্থ হচ্ছেন? যেটা শেখ হাসিনার একটি রাজনৈতিক সাফল্য, কিন্তু দেশ হিসেবে বাংলাদেশের জন্য বেশ বড় ব্যর্থতা। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।